হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ রাজিবুল হাসান আপনাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে জানাবো এমন একটি অসাধারণ অ্যাপ সম্পর্কে যার মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনের স্ক্রিন বন্ধ রেখেই ইউটিউব ভিডিও দেখতে পারবেন। হ্যাঁ, আসলে আপনারা কিন্তু অনেকেই জানেন না যে কিভাবে স্ক্রিন অফ রেখেও ইউটিউব ভিডিও দেখা যায়। এখন কিন্তু সামনে রমজানের সময়, বিশেষ করে রমজানের সময় কিন্তু এই বিষয়টা আমাদের জানা খুবই দরকার। অনেকেই কিন্তু সূরা শোনে, গজল শোনে, ওয়াজ মাহফিলের কথা শোনে, সেইগুলো যদি অনেকেই স্ক্রিনটা বন্ধ রেখে শুনতে চায়, তার আসলে স্ক্রিন বন্ধ রেখে ইউটিউব ভিডিও চালানোটা আসলে খুবই প্রয়োজনীয়, বিশেষ করে যারা গান শুনতে ভালোবাসেন আর যারা ব্যাটারির অপচয়টা রোধ করতে চান, তাদের জন্যই কিন্তু আসলে এই ম্যাজিক্যাল অ্যাপসের একটা ব্যবস্থা। জাস্ট সামান্য একটা অ্যাপস ইউজ করে এই কাজটা কিন্তু আপনারা করতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আসলে চমৎকারভাবে এই অ্যাপসটা কাজ করে। তো এর জন্য সবার প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। এখানে গিয়ে ব্ল্যাক স্ক্রিন সার্চ দিব, তারপরে দেখতে পারবেন যে প্রথমে যেই অ্যাপসটা আসবে, এই যে দেখা যাচ্ছে, এইটা আমি ওপেন করে নেব। আসলে এটা আমি আগে ইনস্টল দিয়েছি, এই কারণে এখন ওপেন করে নেব। ওপেন করার পর কিছুটা একটা অ্যাড আসবে, অ্যাডটা একটু কাটিয়ে দেব। কাটানোর পর এখানে কিন্তু এইটা স্টার্ট বাটনে চাপলে পারমিশন চাবে, তখন এই অ্যাপসের এখানে সেটিংসে গিয়ে আপনারা এটাকে পারমিশন দিয়ে দিবেন। আমি পারমিশন দিয়ে দিলাম। এরপরে কিন্তু আর কোনোই কাজ নেই। এবার জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দিতে হবে। এখানে অনেকগুলো ফরম্যাটের অ্যালার্ম আছে, যে কোনো একটা দিয়ে দিতে পারেন। এরপর স্টার্ট বাটনে জাস্ট ক্লিক করে দিতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আর আপনার কোনো কাজ থাকবে না। এরপর দেখা যাচ্ছে এই যে একটা লক বাটন কিন্তু দেখা যাচ্ছে, এই যে একটা কোনায় আমি লক বাটনটা রেখে দেবো। এরপর আমি এখন ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমি যে কোনো একটা ভিডিও ওপেন করার পর ম্যাজিকটা আমি দেখাচ্ছি। আমি আগেই এখানে সূরা মুলক রেখে দিয়েছিলাম, এই যে সূরা মুলকটা আমি চালু করে দিলাম। এরপরে ওই যে লক স্ক্রিনটা আটকিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন একেবারে স্ক্রিনের উপরে কিন্তু এমনটা হবে। ওই যে আনলকের উপরে যখন আবার ক্লিক করে দিবেন তখন কিন্তু আবার ওই ইউটিউব অ্যাপসের উপর চলে যাবে। আবার যখন আপনি লক করে দিবেন তখন কিন্তু সূরাটা চলতেই থাকবে, বা আপনি এখানে যাই করেন না কেন, সূরা, ওয়াজ, মাহফিল যেটাই শোনেন না কেন বা গান যাই করেন, সেটা এইভাবে ওই লক বাটনের উপর ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কাজ নেই। তো বন্ধুরা, এই অ্যাপসের কিন্তু বেশ কিছু সুবিধা আছে, যেমন স্ক্রিন বন্ধ রেখেও আপনি ভিডিও শুনতে পারবেন, ব্যাটারি কম খরচ হবে, ফ্রি এবং সহজেই কিন্তু ব্যবহারযোগ্য। আবার কিছু সীমাবদ্ধতাও আছে, কিছু কিছু ক্ষেত্রে অ্যাড আসতে পারে, অ্যাডের একটু ঝামেলা থাকতে পারে, সেটা আসলে একটু মেনে নিতে হবে। এর পাশাপাশি সব ফোনে যে একইভাবে এটা ব্যবহার করা যাবে সেটাও কিন্তু না। তবে আমি যেটা বুঝতে পেরেছি যে সামগ্রিক অর্থে ম্যাক্সিমাম ফোনেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টসে জানাবে। আর এই জাতীয় নিত্য প্রয়োজনীয় টিপসগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।